কার্বোরেটরের বেগম পিস্টন, এই পিস্টনটা খুলে অনেকে এই জায়গায় আঠা ইউজ করেন, এই জায়গায় কিন্তু আঠা ইউজ করা যাবে না। তো এটা কিভাবে লাগাতে হয়, অনেকেই কিন্তু আপনার জাস্ট খালি এইভাবে বসিয়ে আপনার হচ্ছে যে আপনার এই স্প্রিং দিয়ে আপনার হচ্ছে কাভারটা লাগিয়ে ফেলে। এই কাভারটা লাগাইলে তখন কি হয়, আপনার হচ্ছে রেডি পিক আপ পাওয়া যায় না। যে অনেকেই কমেন্ট করে বলছেন যে ভাই আমি এই পিস্টন খোলার পরে আপনার হচ্ছে বাইক আর রেডি পিক আপ পাচ্ছি না। তো কিভাবে লাগাতে হবে, যারা বাইকার্স বাইরে আছেন বা টেকনিশিয়ান বাইরে আছেন, এই যে এইভাবে ঠিক এই রাবারটা এটা উল্টিয়ে দিতে হবে। উল্টানোর পরে আপনার হচ্ছে যে এই পাশ দিয়ে একটা আঙ্গুল রাখতে হবে, যাতে যেন আপনার হচ্ছে এটা নিচ দিকে ডেবে না যায়। এই আপনার এটা হচ্ছে সুন্দরভাবে বসাতে হবে, এই যে। আর এই রাবারটা এই নিচ দিকে উল্টিয়ে দিবেন, কিন্তু এটা যেন না ডাবে সেই দিক, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই রাবারটা সুন্দরভাবে আগে বসাইতে হবে। বসানোর পরে আপনার হচ্ছে এদিক থেকে জানি কোনো পাশে গ্যাপ না থাকে, পুরাপুরি রাবারটা বসার পরে তারপরে স্প্রিং দিয়ে আপনার হচ্ছে এই যে উপরের যে টপ কাভারটা আছে কার্বোরেটরের, এটা সুন্দরভাবে বসাতে হবে। বসাইয়া তারপরেও এটা ছাড়া যাবে না, এই পাশের আঙ্গুল কিন্তু ছাড়া যাবে না। যদি ছাড়েন তাহলে কিন্তু আপনার হচ্ছে এই যে রাবারটা আছে রাবারটা লিক করবে। এটা পুরাপুরি নাট টাইট দেওয়ার পরে তারপরে হচ্ছে যে ওই আপনার হচ্ছে আঙ্গুলটা, এখানকার যে আঙ্গুলটা এটা বের করতে হবে। এর আগে যদি বাইর করা হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার ওই লিক করবে। তো আমি এই যে দেখেন খুব সহজে লাগিয়ে তারপর হচ্ছে যে চেক করে আপনাদের দেখাচ্ছি, এক ফোঁটাও লিক করবে না, একবারে খুব সুন্দর এবং কি রেডি পিক আপ, একদম অরিজিনাল কার্বোরেটরে যেরকম ছিল ঠিক ওই রকমই থাকবে। আর এই যে আমি কিন্তু এটা লাগিয়ে ফেলেছি, তো এখন আমি আপনাদের চেক করে দেখাচ্ছি যে এটা কিভাবে হচ্ছে মূলত কাজ করে।
অ্যাকশন।
এ দেখেন এই পাশ দিয়ে যখন আমি হাওয়া দিচ্ছি এটা কিন্তু এই পিস্টনটা অটোমেটিক উপরে উঠে যাচ্ছে। আর যখনই যদি এটা লিক করে, আমি এখান দিয়ে যখন হাওয়া দিব তখন কিন্তু এই পিস্টনটা পুরোপুরি ভাবে উঠবে না। এটা যখন রানিং এ চলে আপনার হচ্ছে উপর দিকে খেলে। তো এইভাবে যদি লাগিয়ে নেন হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে অ্যাকুরেট আপনার এই কার্বোরেটর পিস্টনের রাবারটা বসবে এবং কি আপনার লিক হবে না। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন।